আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আবারও আপনাদের মাঝে মজার একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। আর একটা অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই তো দেখুন, এখানে আমি কিছু সুরমা মাছ নিয়ে নিয়েছি। আর এই তো এখানে আমি নিয়েছি লাউ শাকের ডাটা। তো আজকে আমি এটা দিয়ে মাছ চচ্চড়ি করব। আর এই যে এখানে আমি আলু কেটে নিয়েছি। তো চচ্চড়ির আলুটা আসলে কুচি কুচি করেই কাটতে হয়, চিকন চিকন। তো আজকে যেহেতু আমি ডাটা দিয়ে করব তাই ডাটার মতো করেই আলুটা কেটে নিয়েছি। আর এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। তো এটাই হয়েছে আমার আজকের উপকরণ। তো আমি আবারও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এই আজকে আমার এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে দিবেন। তো এই তো দেখুন, আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি। আর মাছগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু চচ্চড়িতে তো অত বড় মাছ দেওয়া যায় না। তো সুরমা মাছটা দেখানোর জন্য আমি মাছগুলো দেখিয়ে দিচ্ছি। তো কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দিলাম আলু কুচি, দিয়ে দিলাম লাউ শাকের ডাঁটা কুচি। তো একে একে আমি এখানে সব কিছু দিয়ে দেবো। তো তার আগে আমি মাছটাকে একটু আলাদা মশলা মেখে নেব, যেহেতু মাছটা ভেঙে যেতে পারে, এই মাছটা যেহেতু একটু নরম থাকে। তো এখানে আমি হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য মরিচের গুঁড়ো দিয়ে আমি মাছটাকে আগে মেখে রেখেছি। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু চচ্চড়িতে বেশি দিতে হয়। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে আমি দিয়ে দিচ্ছি, আমি মরিচের গুঁড়িটুকু সবই দিয়ে দেব, যেহেতু এই মরিচটা একটু ঝাল কম থাকে। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও করতে পারেন। হ্যাঁ, এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে এখানে আমি একটু বেশ কিছুটা তেল দিয়ে দেব, কারণ চচ্চড়িতে একটু তেলটা বেশি লাগে। তো তেলটা দিয়ে আমি হাত দিয়ে এগুলো ভালো করে চেপে চেপে মেখে নিব। তো দেখুন, আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। তার আগে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে তো এখন আমি এখানে পানি দিয়ে দেব। এই তো ক্যামেরার আলো পড়েছে তাই এরকম দেখা যাচ্ছে, কিন্তু কালারটা খুবই সুন্দর লাগছিল মাখানোর পরে। তো প্রথমে আমি প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, তারপরে এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার আমি এটা চুলায় বসিয়ে দেব। এই যে দেখুন, বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা ধরিয়ে দিচ্ছি।
তো দেখুন কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, একটু বলক আসছে। এটা যদিও অতটা লাড়াচাড়ার দরকার নাই, তাও হালকা হাতে একটু নেড়ে আমি মাছটাকে একটু উল্টে দিচ্ছি। খুব ভাব ছিল তাই ধোয়া উঠছিল। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই তো দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি, আর এই তো কালারটা দেখতেই পাচ্ছেন। তো ধোয়ার কারণে আসলে বোঝা যাচ্ছে না। এই যে দেখুন অনেকটা পানি শুকিয়ে আসছে। এবার আমি একটু হালকা হাতে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। তো বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে। এই তো দেখুন আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। আর শুধু দেখতে না কিন্তু খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি অনেক কিছু দিয়ে ট্রাই করেছি, কিন্তু এভাবে লাউ শাকের ডাটা দিয়ে আমি প্রথমবার ট্রাই করলাম, কিন্তু খুবই ভালো লাগছে। যখন রান্না করছিলাম তখন খুব সুন্দর একটা সেন্ট আসছিল লাউ শাকের ডাটার আর এই মাছটার। তো দেখুন আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।